হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। বাপের বাড়িতে আসলে সত্যি বলছি ব্লগ করতে একেবারেই ভালো লাগে না, মনে হয় যেন সবার সাথে সময় কাটাই। আর সেই সঙ্গে আমাদের ঘরে রয়েছে ছোট্ট সদস্য, মানে বুঝতে পারছো ওকে নিয়ে কতটা ব্যস্ত। এই যে দেখো আমার দাদার মেয়ে পুচকু, একদম পুচকু, সারাক্ষণ ওকে নিয়েই কেটে যাচ্ছে সময়। তো ওই জন্য না সেইভাবে একদম ব্লগ বানাতে পারিনি। আমার না কি বলবো, বাড়িতে থাকলে একদম নিজের মতন থাকি, খুব সুন্দর করে ব্লগ শেয়ার করতে পারি। আর বাপের বাড়িতে আসলে না আমার একেবারেই ভালো লাগে না, নিজের কাজে মানে কি বলবো ফাঁকি দেওয়া ছাড়া আর কিছুই ভালো লাগে না আমার। মানে ব্লগ করাটাও নিজের একটা কি বলবো প্রধান কাজ, সেটা থেকেও যেন মনে হয় দূর একটুখানি বিরতি থাকি বা বিরত থাকি, একটুখানি সবাইয়ের সাথে হেসে খেলে দিনটা কাটাই, এরকম মনে হয় আর কি। তবুও তোমাদের সাথে ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়ে শেয়ার করছি আজকের ভিডিওটা। তো দেখো সকালবেলা ওই যাকে পড়াই অনলাইনে সে পড়তে চলে এসেছিলো, ওই যে ওকে পড়াচ্ছে, আর সেই সঙ্গে আমাদের পুচুর সাথে দোলনায় বসে বসে দুলছি, আর সেই সঙ্গে ওর সাথে কত রকমের বকবক করে কথা বলছি। আর কীভাবে দেখছে দেখেছো, একটা চার মাসের মানে শিশুর কতটা ট্যালেন্ট, মানে কোন দিকে ফোন, কোন দিকটায় ফোনের দিকে তাকাতে হবে সেদিকটা ও খুব ভালো করেই জানে। তো তারপরে দেখো সকালবেলা ওর সাথে অনেকটা সময় কাটিয়ে টিউশন পড়িয়ে ছেড়ে দিয়ে তারপরে দেখো দাদা নিয়ে এসেছিলো অনেকটা পরিমাণ মাছ। এই যে দেখো আমি ঝটপট করে মাছ কাটতে বসে গিয়েছি। সকালের খাওয়া দাওয়া করিনি, কেন করিনি বলো তো? আজকে যেহেতু একটুখানি ভেবেছি যে আগের দিন না একটুখানি সাপের স্বপ্ন দেখেছিলাম, তো শুনেছি সাপের স্বপ্ন দেখলে মনসা মায়ের কাছে একটুখানি দুধ কলা ঢালতে হয়, তো ওই কারণে দুধ কলা দেবো বলেই আর খাওয়া দাওয়াটা করলাম না। ভাবলাম টাটকা টাটকা লোটে মাছ নিয়ে এসছে, আর লোটে মাছ তো এখন পাওয়া খুবই দুষ্প্রাপ্য এরকম একটা ব্যাপার আর কি, তো অনেক দামও। এদিকটায় রয়েছে চিংড়ি মাছ, এটা ফ্রিজে ছিল, বৌদি কাটছে, আর এদিকটায় দেখো লোটে মাছটা পাঠিয়ে দিচ্ছে। আমি এটা কেটে পরিষ্কার করে ধুয়ে গুছিয়ে স্নান সেরে ঘরে ঠাকুর পুজো দিয়ে তারপরে চলে আসলাম এখানে এই যে আমাদের মনসাতলায়। মনসাতলায় এসে সুন্দর করে ঠাকুরকে আগে সিঁদুর দিয়ে একদম পুরো সাজিয়ে দিচ্ছি, তারপরে ফুলে ফুলে সাজিয়ে দিয়ে দুধ কলা বাতাসা দিয়েই কিন্তু পুজো দেবো। আর আমাদের গাছে তোমাদের দেখিয়েছিলাম আগের ব্লগে, যেহেতু জামরুল হয়েছে একটুখানি জামরুলও নিয়ে নিয়েছিলাম গাছ থেকে, আর দুধ কলা বাতাসা দিয়েই আজকে মায়ের মা মনসার পুজো দেবো। মাই বললো যে হচ্ছে সাপের স্বপ্ন দেখলে নাকি একটুখানি মনসা তলায় দুধ দিতে হয়, তো সে কারণেই আর কি দুধ দিতে বসে গেলাম। তো আমি ভাবলাম যে সেই সঙ্গে মায়ের বাড়িতে পুজোটাও অনেক দিন দেওয়া হয়নি, <laughs> মানে মায়ের বাড়ি ঠাকুর ঘরে আগে রোজ দিনই মানে পুজো দিতাম, তোমরা দেখেছো নিশ্চয়ই, তো অনেক দিন পরে সেই সুযোগটা পেলাম আর কি। তো ওই জন্য সকাল সকাল একদম স্নান টান সেরে আমাদের গাছে এত সুন্দর এত সুন্দর ফুল ফুটেছে, সব রকমের ফুল তুলে নিয়ে দেখো পুজো দিতে বসে গিয়েছি। আর মা এই মন্দিরের তলাটা একটুখানি গোবর দিয়ে দিয়েছিল, তো এই কারণে আমার একটু তাড়াতাড়ি হয়ে গেল। মায়ের আবার ওই দিকটা রান্নার কাজে একটু হেল্প করতে পারবো। আসলে মাদের বাড়ি প্রচুর কাজ, প্রচুর কাজ। আমার বাপের বাড়িতে এত বেশি কাজ, মানে কারুরই দম ফেলার সময় নেই। আর সেই সঙ্গে হয়েছে একটা ছোট্ট পুচকু, বুঝতেই পারছো ও আরও বেশি বিরক্ত করে, <laughs> কারণ ওর পাশে সবসময়ের জন্য একজনকে থাকা দরকার, কারণ ছোটো বাচ্চাদের এরকম একটা প্রবণতা রয়েছে, একা একা একেবারেই থাকতে পারে না। ঘুম ভেঙে উঠেই না চিৎকার দিয়ে কান্না করে যদি পাশে কেউ না থাকে, তো ওই কারণে খুব সমস্যা হয়ে যায়, বৌদিকে সেদিকটাই থাকতে হয়। আর মাকে একটুখানি কি বলবো, রান্নাবান্না বলো, গরু বাছুর বলো, সব দিকটা মেনটেন করতে হয়। ওই যে তোমাদের যেমনটা বললাম। তো চলো পুজো পাঠটা সেরে নিই। ঠাকুরের কাছে ভোগ সাজিয়ে দিয়ে পুজো পাঠটা সম্পূর্ণ মানে সম্পন্ন করে এখানে দেখো এই দুধ ঢেলে দিচ্ছি। তো মানে কি বলবো, যস্য দেশে যদাচার, আমার শ্বশুরবাড়িতে কিন্তু এইভাবে মনসাতলায় দুধ ঢালার কোনো নিয়ম নেই। একটা পাত্রে করে দুধ দিয়ে দেওয়া হয় আর কি, দুধ কলা বাতাসা একটা পাত্রে রেখে দেওয়া হয়। কিন্তু আমার বাপের বাড়ির এই দিকটায় কিন্তু এরকম রিচুয়ালস, দুধ সামনে রেখে ফল প্রসাদ ভোগ দিয়ে সাজিয়ে সুন্দর করে পুজো দিয়ে, পুজো দেওয়ার শেষে এইভাবে কিন্তু মনসাতলায় দুধ মানে একদম নিবেদন করতে হয় এইভাবে। আর তারপরে জল দিয়ে ধুয়ে দিতে হয়। আর আমাদের এখানে মানে আমার বাপের বাড়ির এই দিকটায় মনসা গাছকে সবসময় কিন্তু কোনো পুকুর বা কোনো জলাশয়ের পাশেই রাখা হয়, কারণ এই যে দুধটা ঢালা হবে দুধটা যেন সোজা পুকুরে গিয়ে মিশতে পারে, গঙ্গায় মিশতে পারে আর কি, মিশতে পারে আর কি, সেজন্য আর কি। তো জল মানেই গঙ্গা, সেজন্য। তো চলো পুজো পাঠটা এখানে সম্পন্ন হয়ে গেল। এবারে যেহেতু সকাল থেকে খাইনি, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, মাকে একটুখানি রান্নার কাজে হেল্প করেই রান্নাবান্না কমপ্লিট করে এই যে খেতে বসে গিয়েছি। অনেক মেনু হয়েছে, সবটা দেখাতে পারিনি। এখানে দেখো মা একটুখানি চিংড়ি মাছ ভেজে দিয়েছিল পেঁয়াজ দিয়ে, আর এখানে হয়েছে কাঁচকলা, উচ্ছে, আলু, মৌটি মাছ দিয়ে শুক্তো, আর হয়েছে লোটে মাছের ভাপা। লোটে মাছ ওই যে যেটা তোমাদের দেখালাম ওটাই হয়েছে। আর আমাদের পুচকু দেখো এই যে এখানে দেখো, ওর সাথে এবার একটুখানি সময় কাটাবো খাওয়া দাওয়ার পরেই, কারণ আজকে আমাকে চলে যেতে হবে।
বলি বাবালি, এটা কে, এটা কে, এটা দুষ্টু মা, এটা কুচুমা, তুত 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 তুত, এ পাগলা বুড়ি, এ পাগলা বুড়ি।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ওরও ঘুম ভেঙে গেল। আর দেখো ওর সাথে অনেকটা বেশি সময় কাটিয়ে নিলাম, একটুখানি বক বক করছি। আর এখন না প্রথম প্রথম হাসি শিখেছে, খুব হাসে কিন্তু, খুব মানে কথা বললেই হাসে, আর সবসময়ের জন্য দৃষ্টি একদম পুরো মুখের দিকে। আর দেখো যেহেতু ঘরের মধ্যে ও শুয়ে আছে না, সেইভাবে আলোটা খুব একটা নেই ঘরের মধ্যে, <laughs> তো ওই জন্য আমি ওর একদম ফ্ল্যাশ দিয়ে যেহেতু ভিডিওটা করছি, ও দেখো মাঝে মাঝে বড় বড় করে তাকাচ্ছে ওই আলোর দিকে। যদিও একেবারে উচিত নয় বাচ্চাদের সামনে এইভাবে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও বা ফটো করা, কিন্তু তবুও আমি একটুখানি তোমাদের শেয়ার করার জন্য কিন্তু একটুখানি করে নিয়েছিলাম আর কি। আর ওর মানে ওর থেকে ফোন অনেকটাই বেশি দূরে রাখার চেষ্টা করে বৌদি কেন দাদা কেন সবাই।
তো সে যাই হোক, দেখো ও এই যে একদম পুরো খোলা বারান্দায় মাদুরের উপরে শুয়ে আছে খুব আরাম করে। আর যেহেতু প্রচণ্ড গরম, এভাবে খোলা জায়গায় দেখবে আরাম করে শুতেও ভালো লাগে, আমাদের নিজেদের ভালো লাগে। আর ও তো ছোটো পুচকু, মনে হচ্ছে ওকে দেখে আবারও ঘুম ঘুমু ঘুমু করবে আর কি।
এটা কে?
पाँच छह लोगों को गोलियां लग गई।
এটা কুচুমা তো, হ্যাঁ তো, হ্যাঁ তো, কুচুমা তো, আমার ছোনা মা তো। ওই যে দেখো, সবাইকে হ্যালো করে দাও তো, সবাইকে হ্যালো করে দাও তো, বলো হ্যালো, বলো হ্যালো, বলো আমি পিপির সাথে খেলা করছি, বলো হ্যালো, বলো হ্যালো।
वो फैमिली गई थी, उसके अंदर जो जेंट्स लोग थे उन लोगों को रिलीटियम पूछ के ऑलरेडी गोली मेरे वाइफ और मेरे लड़के के सामने मार दी थी। यहाँ पर रिलीजियन क्या है, हिंदू है, मैंने बताया तुरंत उन लोगों ने गोली मार दी।
আ চুলে লাগছে রে নুনু, চুল টুল ছাড়।
मेरी वाइफ और लड़का नीचे चिल्ला रहे थे, मैं थोड़ा नज़दीक पहुंचा, मैं वाइफ को कूद गया। कूद के मेरी वाइफ और मेरे लड़के को लेकर वहाँ से तुरंत भागने लगा।
বলো, বলো হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, আমি এখন খেলা করছি বিবির সাথে, খেলা করছি বিবির সাথে।
फिर वहाँ देखा कि एक स्पॉट पे लोग छुपे हुए हैं और वहाँ पे खंभे के साइड बंदे दिखते नहीं है। तो वहाँ पे दो तीन लोग ऑलरेडी छुपे हुए थे, तो हम भी वहाँ जाके छुप गए।
বলে দাও একটু, বলে দাও, বলো, বলো হ্যালো।
थोड़ा फायरिंग कम हुआ, आठ दस मिनट के बाद फिर हम फिर से गए थे।
ওই দেখো তোমাকে দেখা যাচ্ছে, দেখেছো?
सब लोग दौड़ रहे थे, उसमें भी जब दौड़ रहे तब फिर से फायरिंग हुई और वहाँ पे भी चार पांच लोगों को गोलियां लगी।
পা তুল তুল তুলছে কেন?
टोटल करीबन हमारे सामने पंद्रह सोलह टूरिस्ट को गोलियां लग गई।
পাটা নামাও। বলো হ্যালো। গালে হাত নয়, গালে হাত নয়, গাল থেকে হাত বের করো, গাল থেকে হাত বের করো, আমার দুষ্টু মাতা, গাল থেকে হাত বের করে দাও।
সেই মুহূর্তে প্রকাশ করা হচ্ছে এবং তারা যেটা জানাচ্ছেন যে ইতিমধ্যেই তারা বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করেছে, বিএসএফ এর শীর্ষ কর্তাদের সঙ্গে কথাবার্তা বলেছেন, কিন্তু এখান থেকে ফলপ্রসূ কোনো কিছু স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তারা দেখা করতে চাইবেন, এমনটাই পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। সবাইকে বাই করে দাও তো, সবাইকে বাই করে দাও, বলো বাই বাই বন্ধুরা, বাই বাই বন্ধুরা, আমি আজকে চলে যাব, আমি আজকে চলে যাব, তোমার সাথে আর দেখা হবে না।
জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় দেবাশিস সঙ্গে বিক্রম দাস, কলকাতা।
বুধে দীঘায় ঘুরে যাবেন জগন্নাথ। রাজ্য পাচ্ছে এক নতুন বঙ্গস্থান, এক নতুন ধর্মক্ষেত্র।
বলো তোমার সাথে আর দেখা হবে না, কবে আবার দেখা হবে?
পর্যটনে অন্য মাত্রা, কালে কালে তা কলে বলে আরো বাড়বে।
ঘুম পাচ্ছে? হ্যাঁ ঘুম পাচ্ছে সোনা, ঘুম পাচ্ছে তোমার?
পুরীর জগন্নাথ ধামের মতো এই বঙ্গেও বাড়বে জগন্নাথ ধামের ভক্তি। সাজো সাজো রব গোটা দীঘা জুড়ে।
আমাদের সৃজনী, আমাদের সৃজনীর ঘুম পাচ্ছে, সৃজনীর ঘুম পাচ্ছে, ঘুম ঘুম করবে, তাই তো, তাই তো।
গত তেইশ তারিখ থেকে দীঘার এই জগন্নাথ ধামে শুরু হয়েছে যজ্ঞ। জগন্নাথ দেবের যে মূল মন্দির, তার উল্টো দিকে তৈরি হয়েছে খড়ের একটা ঘর, যে ঘরে চলছে যজ্ঞ।
টাটা করে দাও, টাটা করে দাও, বলো টাটা। এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে দেখো, আমার দিকে, এইদিকে, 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 এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, বলো টাটা।
আজ সেই যজ্ঞের শেষ দিন। মোট এক কোটি মন্ত্র উচ্চারণ করে এখান থেকেই দেবতাকে আহ্বান জানানো হচ্ছে যাতে তিনি।
তো দেখো বন্ধুরা, এইভাবে ওর সাথে কিন্তু অনেকটা সময় বকবক করে নিয়েছিলাম, বকবক করে নিজে রেডিও হব, কারণ তিনটে বেজে গিয়েছিলো অলরেডি, বাড়ি চলে যাওয়ার কথা রয়েছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বাড়ি ফিরে আবার তোমাদের সাথে ফুল ব্লগ শেয়ার করবো।